তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বিভিন্ন জেলায় কর্মী সভা থেকে শুরু করে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ সমস্ত বিষয় নিয়েই আমরা, যেহেতু পরীক্ষা চলছে তাই হল কিংবা প্যান্ডেল তৈরি করে যাতে শব্দ বাইরে না যায় সেদিকে নজর রেখে আমাদের বেশ কিছু কর্মী সভা বিভিন্ন জায়গায় হচ্ছে। আর সেই দিকেই নজর রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের এই লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গের রাজ্যের বিয়াল্লিশটা আসনের নির্বাচনকে সামনে রেখে একটি রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কমিটি গঠন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির সদস্যরা হলেন সুব্রত বক্সী, পার্থ চ্যাটার্জি, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শুভেন্দু অধিকারী, অভিষেক ব্যানার্জি, চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর শশী পাঁজা, মলয় ঘটক, জ্যোতিপ্রিয় মল্লিক, সুব্রত মুখার্জি ও ডেরেক ওব্রায়ন। এই বারো জনের কমিটি রাজ্য নির্বাচন লোকসভা দু হাজার উনিশে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তিনি অনুমোদন দিয়েছেন। এরাই বসবে এবং এরা বসে তারা অন্যদের সঙ্গে কথাবার্তা বলবে এবং যা ইতিমধ্যেই সুব্রত বক্সির কাছে কোর কমিটির মিটিংয়ে আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে যারা আবেদন করতে লোকসভার প্রার্থী হয়েছেন তারা যেন তাদের প্রার্থী পদের জন্য আবেদন সরাসরি সভানেত্রীকে করে তার কপি দেন সুব্রত বক্সির কাছে জমা দেওয়ার জন্য তিনি বলেছিলেন। সুতরাং এই কমিটি সমস্ত দিক নির্বাচন পরিচালনা থেকে শুরু করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরামর্শ রেখে তারই নেতৃত্বে কাজ করবে এবং যা প্রয়োজনীয় মানুষের জন্য যা প্রয়োজন, বিরোধী দলের যে অপপ্রচার, মূলত বিজেপিকে সামনে রেখে বিরোধী দল যে রাজ্যে বা বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে তার মূল কথা হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করা, কখনো বাইক মিছিল, কখনো দশটা লোক গিয়ে বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করছে। আজকেও কলকাতার বুকে বাইক বিজয় সংকল্পর নাম করে যে ওরা দাঙ্গা বাঁধাবার যে সংকল্প করেছে, তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধভাবে শান্তি, সংহতি ও সম্প্রীতির লক্ষ্যে কাজ করবার আবেদন তো আমরা জানিয়েছি, আমরাও নিজেরা সতর্ক দৃষ্টি রাখছি।